এই ব্রাহামা মুরগিটা খুবই আকর্ষণীয় একটি মুরগি। এই মুরগিটার খোঁজ পেয়েছি, যে কারণে আসছে দেখতে।
আসলে এটা আমার নিজের কাছেও ভালো লাগে, কিন্তু এটা ব্রাহ্মার ভিতরে আবার কোয়ালিটি আছে। এই ব্রাহ্মাই আবার যেটা আমেরিকান আছে ওটা আপনি এক মাসের বাচ্চা 200 থেকে 300 টাকায় আপনি পাবেন।
এটা কোন কোয়ালিটি?
এটা হলো কলম্বিয়ান, Colombian.
Colombian quality. এটার দাম কিরকম হতে পারে?
এইটা হলো আপনার ওই জি জি, এই যে পায়ে যে লোম দেখছেন শুরু হয়ে গেছে।
এক সপ্তাহ পরে গেটআপ চলে আসবে। হ্যাঁ হ্যাঁ।
মুরগি ওর গায়ে যে লোম আছে ওর অত সহজে শীত ওর কাছে আসে না, এই জন্য শীতের দিনও চতুর্দিক দিয়ে ফাঁকা রাখছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে এসেছি আমি সিরাজগঞ্জের উল্লাপাড়ার ভদ্রকোল গ্রামের আজিজ ভাইয়ের খামারে। আমাদের আজিজ ভাই দীর্ঘ 7 থেকে 8 বছর ধরে একটি খামারের সাথে যুক্ত। এই খামারে তিনি অনেক সময় টার্কি মুরগি, অনেক সময় ব্রাহামা মুরগি, তিতির পাখি, কাদাকনাথ মুরগি ইত্যাদি লালন পালন করে থাকেন। তো আজকে ওনার খামারে এসেছি, দেখব ওনার খামারে এখন বর্তমানে উনি কি লালন পালন করছেন, কেমন আছেন, সব কিছু লালন পালন করে দীর্ঘদিন যাবৎ এই পেশায় যেহেতু জড়িত, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। কোথাও যাবেন না, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আশা করছি অনেক ভালো লাগবে। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। এই শুনলাম আপনার খামারে অনেক এখন বর্তমানে অনেক কিছু আছে, কি কি আছে যদি একটু বলতেন।
এখন ইনশাল্লাহ আছে হলো আমার ডিমের মুরগি আছে, আপনার ব্রাহ্মা আছে, তিথির আছে, কাদাকনাথ আছে।
আচ্ছা, এই ব্রাহামা মুরগিটা খুবই আকর্ষণীয় একটি মুরগি। এই মুরগিটার খোঁজ পেয়েছি, যে কারণে আসছে দেখতে।
আসলে এটা আমার নিজের কাছেও ভালো লাগে এই মুরগিটা
আমি দেখব, দর্শকদের দেখাবো এবং বিস্তারিত এটা সম্পর্কে আমরা সবাই জানবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন ভিতরে চলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মুরগি, বিশাল বড় সাইজের হয়ে গেছে। এটা কি সাইজে থাকতে নিয়ে আসছিলেন আপনি?
এটা আমি একদিন বয়সে তা কালেক্ট করছিলাম এগুলো।
একদিন বয়সের কালেক্ট করছেন।
জি জি,
এখন এটার বয়স কিরকম?
এটা আপনার 6 মাস প্লাস ডিম ডিম শুরু হয়েছে ইনশাল্লাহ।
6 মাস প্লাস। এখন ডিম দেওয়া শুরু করছে।
জি জি,
মোটামুটি ওজন কিরকম এক একটার?
ওজন আপনার মোরগগুলো হয়তো 4 কেজি, 4 কেজি সাইজ আছে, আর মুরগিগুলো 2.5 কেজি। এটা জিরো বাচ্চা প্রথমে আপনার ব্রুডিং করতে হয়, অর্থাৎ তাপ দিতে হয়।
আচ্ছা,
যেহেতু এরা মেশিনে উৎপাদন হয়, এদের তো আর মা নাই, এদেরকে নিজেরাই ধরেন যে আপনার আমরা বুডর করি, অর্থাৎ তাপ দিয়ে আমরা জিনিসটা ওর যতটুকু তাপ প্রয়োজন ওইভাবে প্রসেস করি।
হ্যাঁ,
তারপরে ধরেন আপনার ভ্যাকসিন আছে, ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, এইভাবে বিভিন্ন জিনিস দিয়ে বাচ্চাগুলো আগে আগে এক মাস পর্যন্ত সুন্দর করে আগে এরকম একটা ইয়ে করে।
এক মাস পর্যন্ত আপনাকে ওটা
এক মাস হলে পরে তখন মোটামুটি ইনশাল্লাহ আমরা মনে করি যে এখন বাচ্চাটা বেচার উপযোগী বা পালন করা উপযোগী, আর আর কোনো তখন ঝামেলা থাকে না।
তখন আর ঝামেলা থাকে না।
না, তখন একবার ছড়া দেয়, দৌড় করে খায়, আর কোনো ই থাকে না ইনশাল্লাহ।
প্রথমে যে বাচ্চাটা কিনলেন ওই কত টাকা তখন ওই আপনার কিনছেন
আমি এগুলো কিনছিলাম একদিনের বাচ্চা হলো 350 টাকা প্রতি পিস, জিরো বাচ্চা কিনছিলাম।
প্রতি পিস? মোটামুটি এক মাস পরে এটার দাম কিরকম হয়?
এটা আমরা এগুলো তো আর বিক্রি না, আপনার হয়তো বিক্রি করবো হচ্ছে এটা যখন ডিম উৎপাদন এক মাসে বাচ্চা বা 25 দিনের বাচ্চা, তখন ওই ধরেন যে 800 থেকে 1000 টাকা প্রতি পিস দাম আসবে।
800 থেকে 1000 টাকা।
জি,
এটা যখন একদম মানে বড় হয়ে যাবে,
বড় হয়ে যাবে, একবার বড় না, মানে এক মাসে বাচ্চা
এক মাসের বাচ্চা 800 থেকে 1000 টাকা দাম হবে
1000 টাকা প্রতি পিস এই ব্রাহামা মুরগি।
এই ব্রাহামা মুরগি।
কিন্তু এটা ব্রাহ্মার ভিতরে আবার কোয়ালিটি আছে। এই ব্রাহ্মাই আবার যেটা আমেরিকান আছে ওটা আপনি এক মাসে বাচ্চা 2 থেকে 300 টাকায় আপনি পাবেন।
এটা কোন কোয়ালিটি?
এটা হলো কলম্বিয়ান, কলম্বিয়ান।
কলম্বিয়ান কোয়ালিটি। এটার দাম কিরকম হতে পারে?
এইটা হলো আপনার ওই রেট বেশি, এক মাসের বাচ্চা ধরেন যে 800 থেকে 1000 টাকা প্রতি পিস।
এখন যে এই ব্রাহামা মুরগিগুলোর যে সাইজ যে যত বড় হয়েছে, এটার দাম কিরকম বাজারে?
জি জি, এটা তো আসলে বাজারে ওইরকম এগুলো ই না, যেহেতু এটা শৌখিন জিনিস।
হুম হুম
আপনি শৌখিন এক জোড়া কবুতর আপনি 50,000 দিয়ে কিনবেন যখন, তখন কিন্তু ওই 250 গ্রাম ওজন থাকবে। একটা দেশি যখন কবুতর একই ওজন, কিন্তু দাম 50,000 আর 250, এই যে একটা পার্থক্য। এটা হলো শৌখিন জিনিস, এগুলো মাংস বা ওইরকম কোনো ডিমান্ড নাই।
পার্থক্য আছে। হ্যাঁ,
হয়তো আপনার শখগুলো আপনি এক জোড়া বাচ্চা নেবেন, 2000 লাগে আর 1500 লাগে বাচ্চা নেবেন, কিন্তু বড় হইলে এর দাম ওইরকম নাই।
বড় হলে আর দাম নাই।
না না, কারণ এগুলো বড় হলে না আমি 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে কেউ নিবে, আর 10,000 টাকা আমি বিক্রি করবো না।
এটা পরবর্তীতে না।
কারণ এখন ডিম দিতেছে, ও মাসে যদি ধরেন যে 15টাও ডিম দেয়, 15টা বাচ্চা থেকে যদি 10টাও বাইরে হয়, তাও টাকার অনেক টাকা।
হুম হুম
তা আমি তার বড় মুরগি বিক্রি করবো না।
সেক্ষেত্রে ডিম বিক্রি করে সবাই।
ডিম না, শুধু বাচ্চা, ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করি।
এই ডিম যখন দেয়, ডিম দেওয়ার পরে আপনার এটা আপনার ইয়াতে নিয়ে ডিম ফুটা নিয়ে আসেন,
হ্যাঁ, এগুলো আমরা ওই ইনকিউবেটরে বাচ্চা উৎপাদন করি।
ইনকিউবেটরে আপনার ডিম ফুটা নিয়ে আসেন।
জি জি।
আপনার ট্রিটমেন্ট কীরকম বা কোনো রোগ বালাই হয় নাকি এগুলার?
ট্রিটমেন্ট এগুলো ধরেন যে আপনার এক মাস বয়সের পর থেকে ধরেন যে হয়তো যখন 1.5 মাস বয়স হবে বা 50 দিন, তখন ধরেন যে কিমরির ডোজ করতে হয়, তারপর আবার ভ্যাকসিন করতে হয়।
হুম হুম
তারপরে ধরেন যে প্রত্যেক 2 মাস পর পর আমরা ওই কিমরির ডোজ ভ্যাকসিন এইভাবে চলতে থাকে। এর মধ্যে আবার ধরেন যে খাবারের প্রসেস আছে, এক মাস বয়সী বা 1.5 মাস বয়স পর্যন্ত এক খাবার চলে, তারপরে ধরেন যে হয়তো 3 মাস 3.5 মাস পর্যন্ত এক খাবার চলে, এরকম ভাগ ভাগ করা আছে।
হুম হুম
মানে একটা ডিমের মুরগি তৈরি করতে এমনি যে শুধু খাবার দিবেন আর অমনি ডিম দিবে তা না, ডিমের মুরগি ওকে ওর বডির সাথে ওকে ধীরে ধীরে মানে তৈরি করতে হয়।
এই মুরগির সাথে কতদিন যাবত জড়িত আছেন আপনি?
আমি ইনশাল্লাহ 8 বছর যাবৎ এগুলো নিয়ে আছি।
এত কিছু থাকতে এই ব্রাহামা মুরগি কেন নিয়ে আসলেন আপনার খামারে?
আসলে আমার শুরুটা শখের বসে শুরু দিয়েছিলাম। আমি আগে অন্য কাজ করতাম। তো আমার প্রথম শুরু, আমার মেইন হলো টার্কি, টার্কি তিথির। তো ব্রাহ্মণটা আমি এবার কালেক্ট করছি। এতদিন আমি অন্যজনের বাচ্চা এনে বিক্রি করছি, কিন্তু এবার আমি কিছু রেখে দিছি যে নিজেই উৎপাদন করে বিক্রি করব।
আচ্ছা, আপনার খামারে এখন কি কি মুরগি আছে?
এখন বর্তমান আছে হলো ব্রাহ্মা, তিথির, কাদাকনাথ। এছাড়া বাচ্চা ধরেন যে টার্কি অল টাইম ইনশাল্লাহ থাকে।
ব্রাহামা মুরগি এই যে দীর্ঘদিন মোটামুটি আপনার খামারে কতদিন আছে? 6 মাস,
এটা 6 মাস প্লাস বয়স।
6 মাস প্লাস বয়স।
জি জি।
এটা পরবর্তীতে কি কোনো সেল করে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
না, বড় মুরগি আর বিক্রি করার মতো নাই। মানে 100 পিস আনছিলাম, ধীরে ধীরে বিক্রি করে দিছি। আমার এখন বর্তমান মাত্র 14 পিস মুরগি আছে আর 11 পিস আছে মোরগ। এগুলো আমার নিজেরই প্রোডাকশনে লাগবে, কারণ আমার তো বাচ্চা তার অন্যজনের তা কেনা সম্ভব না।
11 পিস। আচ্ছা, আপনি বাচ্চা বিক্রি করেন,
হ্যাঁ, আমি শুধু বাচ্চা বিক্রি করি।
কেউ যদি ভিডিও থেকে বাচ্চা চায় তাহলে দিতে পারবেন তো না?
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা যদি থাকে দেব।
ডিম চাইলে
না, আমরা ডিম কখনোই বিক্রি করি না।
ডিম বিক্রি করেন না?
না, কারণ ডিম দিলে সমস্যা।
আচ্ছা আচ্ছা,
হয়তো আমি ভালো ডিম দিলাম, জার্নি করে গেল, ডিমের ব্রণটা নষ্ট হয়ে গেল, তখন একটা বাজো ইয়ে করে যে আমাকে ঠিনে ডিমটা আনছিলাম, আমাকে খারাপ ডিম দিছে। এই জন্য আমরা আমি 8 বছরের ব্যবসায় এক জোড়া ডিমও আমি কোনদিন বেশি নেই বা ভবিষ্যতেও বিক্রি করবো না।
আপনি টার্কিও পালন করছেন, ব্রাহামা মুরগি পালন করতেছেন, তিতির পাখি আছে, তারপর ওই পাশে কাদাকনাথও আছে, আরো অনেক কিছুই হয়তো পালন করছেন,
জি হ্যাঁ, ধীরে ধীরে বাড়বে। ধরেন যে আমার অত তাড়া নাই, ধীরে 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 বাড়বে।
ধীরে ধীরে বাড়তেছে। এতে করে কি মনে হচ্ছে আপনার এই সেক্টরে কি মোটামুটি আপনার আয় উন্নতি কিরকম হয়?
না আলহামদুলিল্লাহ, ধরেন যে আগে আমি টেইলার্সের কাজ করতাম, অন্য দোকানের কর্মচারী। এখন ধরেন যে আমার যে ইটা আছে, আমরা দুজন লোক কাজ করি এবং আল্লাহর রহমতে খুব ভালো আছে।
এগুলোর কি বাচ্চা আছে আপনার কাছে এখন?
এখন বাচ্চা ছিল, ওরা গেছে, মনে করেন 5-7 পিস বাচ্চা আছে ছোটো, কেবল 3 দিন বয়স। আর সামনের সপ্তাহ থেকে কেবল ডিম শুরু হয়েছে, সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ বাচ্চা বাইর হবে, সামনের শুক্রবার থেকে।
বাচ্চা বের হওয়ার পরে ওই লাইট দিয়ে সুন্দর করে আপনার এক মাস ওই একটা প্রসেসে থাকে।
হ্যাঁ, তাপ করে তারপরে আর ইয়ে হবে। জি জি। এটা হচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চা।
এটাই ব্রাহামা মুরগি না?
জি জি।
মাশাআল্লাহ। এটার বয়স কয়দিন?
এই আজ 2 দিন।
আজ 2 দিন।
জি জি, গতকাল বাইর হয়েছে।
আর এই 6 মাস পরেই অত বড় হয়ে যাবে।
কত বড় ইনশাল্লাহ হয়ে যাবে এটা। আর ধরেন যে এক সপ্তাহ পরে আর মোটামুটি এখন একটা সুন্দর একটা গেটআপ এসে যাবে।
মাশাআল্লাহ, এক সপ্তাহ পরে গেটআপ চলে আসবে।
জি জি, এই যে পায়ে এই যে লোম দেখছেন শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এবার তো খাবারই খায় নাকি 2-3 দিন 4 দিন না বয়স হলে খাবার ওইরকম খায় না, তখন আর সুন্দর একটা ইয়ে এসে যাবে।
মোটামুটি ডিম আপনার দিনে কয়টা পারে?
আমার 14টা মুরগি আছে, ধরেন যে 10টা ওঠে, 8টা ওঠে, এরকম 8টা 10টা এরকম ডিম।
কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে?
আমার এটা ধরেন যে তাও 5.5 মাস লাগছে।
5.5 মাস পর থেকে ডিম দেওয়া শুরু করছে।
জি হ্যাঁ, আর বর্তমান 15 দিন ধরে ফুল ডিম পাইতেছে, 8টা 10টা 11টা পর্যন্ত, একদিন 11টা উঠছে ডিম।
এই মুরগিগুলো যে ডিম পারছে, এই ডিমের জন্য আলাদা কি খাবার দিতে হয়?
হ্যাঁ অবশ্যই, কারণ ছোটোবেলায় এক খাদ্য, মাঝারি সময় এক খাদ্য, ঠিক আছে, একটা সময় খাদ্য চেঞ্জ হয়। সেক্ষেত্রে এখন যেহেতু ডিমে আছে, এখন আমি খাবার দিতেছি layer layer on।
Layer layer on।
জি
এই খাবারটা দিলে মোটামুটি ডিমটা আরও হৃষ্টপুষ্ট এবং ভালোভাবে।
হ্যাঁ, ডিমটা মানে মুরগি যখন ডিম দেয় তখন তোর শরীরে ঘাটতি আসে, পর্যাপ্ত পরিমাণ প্রোটিন না থাকলে তো আর ডিম দিবে না, বা ডিমটাও পুষ্ট হবে না, আবার ডিম থেকে বাচ্চা উৎপাদন হবে না। আর কোম্পানি সেইভাবে খাদ্যটা তৈরি করছে।
এই মুরগিগুলোর অসুখ বিসুখ সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে অসুস্থ মুরগি, এই যে আমার যে ঘরের দেখতেছেন এখানে কিন্তু কোনো কারেন্টের কোনো লাইন নাই, বাল্ব নাই।
না।
আবার দেখেন চতুর্দিক দিয়ে আপনার আমার এই শীত যে গেল তা চতুর্দিক দিয়ে ফাঁকা, মানে মুরগি ওর গায়ে যে লোম আছে ওর অত সহজে শীত ওর কাছে আসে না, এই জন্য শীতের দিনও চতুর্দিক দিয়ে ফাঁকা রাখছে।
হ্যাঁ। হুম। আচ্ছা,
আর তারপরেও জিনিসটা আর মেইন দুটা সমস্যা, এক হলো আপনার গরমের দিনে মেইন সমস্যা হলো ঠান্ডা আসে, গরমে ঠান্ডা আসে, শীতে আমি ঠান্ডা পাইনি, গরমে ঠান্ডা আসে।
গরমে ঠান্ডা আসে। হুম।
শীতের দিনে হয়তো একটু পায়খানার সমস্যা হয়, এর কারণ হলো তখন একটু ঘর ঢাকা থাকে, তখন একটু গ্যাসে হয়তো পায়খানার সমস্যাটা হয়।
ঢাকা থাকে।
কিন্তু গরমের দিনে আমি সমস্যা বেশি দেখতেছি, সেটা হলো ঠান্ডা। তবে এটা ওষুধ দিলে দ্রুত ইনশাল্লাহ সেরে। আজ পর্যন্ত আমার অ্যাক্সিডেন্ট কোনো হয় নাই যে একটা বাচ্চা মুরগি মরা, বড় মুরগি হয়তো বাচ্চা যখন ব্রুডিং করছে তখন দুই একটা কাট বেরিয়ে যায় কাছে, কিন্তু বড় মুরগি ইনশাল্লাহ কোনো ক্ষতি হয় নাই, না আজ পর্যন্ত হয় নাই ব্রাহ্মা মুরগির ক্ষেত্রে।
হুম হুম। বড় মুরগির কোনো সমস্যা হয় নাই এই ব্রাহ্মা মুরগির ক্ষেত্রে। অন্যান্য মুরগির ক্ষেত্রে কি এরকম সমস্যা দেখছেন আপনি?
অন্য অন্য মুরগি সব মুরগি আসলে কি জানেন, প্রাণী তো কথা বলতে পারে না, জিনিসটা বুঝতে হবে যে ও কী চায়।
না।
আমি যখন প্রথম শুরুতে আমার মুরগি মারা গেছিলো, ওই সময় 22টা টার্কি দিয়ে শুরু করেছিলাম, 22টাই 4 মাস বয়সে মারা গেছে। আর এই 8 বছর পরে এসে আমি বুঝতেছি যে আমার মুরগিগুলো কী জন্য মারা গেছিলো। এটা তখনকার জিনিসটা আমি এখন উপলব্ধি করতে পারি যে আমার মুরগিগুলো যে মারা গেছিলো কী জন্য, এখন আমি জিনিসটা বুঝতে পারি। তো যেহেতু দীর্ঘদিন ধরে পশু আমি পাখিগুলো লাড়াচাড়া করতেছি, এতে আমার একটা ই হয়েছে যে ওর ভাষাটা আমি বোঝার চেষ্টা করি। তো এইগুলো যদি বোঝা যায় তখন আপনি কিন্তু অল্পতে আপনি বুঝতে পারেন যে পাখিটার এই সমস্যা। যেমন আপনার প্রথমত আমরা লক্ষ্য করি কি, খাবার তো আমরা প্রত্যেকদিন মাইপে দিই, একটা বাটি হোক যাই হোক আমরা মাইপে দিই।
হুম হুম
বিকেলে এসে যখন দেখো খাবার শেষ, এখন খাবার এখন খাওয়া বন্ধ, তখন এসে আমি লক্ষ্য করি যে খাবার আজ কম খাইছে না বেশি খাইছে।
হুম।
খাবার রয়ে গেছে, তাহলে কম খাইছে অবশ্যই।
হুম হুম।
তখন কি করব, ওর ই করবো যে ওর পায়খানার সমস্যা হয়েছে কি ঠান্ডার সমস্যা, এটা আবার দেখি, তখন একটা ইয়ে হয় যে মুরগির এই সমস্যা। এখন আমি যদি খাবার যে পড়ে রইলো, আমি 3 দিন গেল 4 দিন গেল আমি খবরই নিলাম না, তখন মুরগি জমতেছে বা মারা যাইতেছে, ওই সময় ট্রিটমেন্ট দিলে তার সম্ভব না মুরগি।
মূল কথা মুরগির খাবার ঠিক মতো খাচ্ছে কিনা, কম খাইলে কেন কম খাচ্ছে, আবার বেশি খাইলো এবং পায়খানাটা কেমন আসলো, পায়খানার কালার দেখে বুঝতে হবে মুরগির রোগটা কি।
এইটাই, হ্যাঁ, এইটা আপনাকে বাই করতে হবে। হ্যাঁ, এইটাই এইটাই।
প্রথম 22টা মুরগি আপনি, এটা কি 22টা মুরগির সাথে দুর্ঘটনা ঘটে যায়?
দুর্ঘটনা আজ থেকে 8 বছর আগে যখন আমি প্রথম, আমি কিন্তু এই শখ করেই আনছিলাম পালার জন্য, বাণিজ্যিকভাবে না, কিন্তু ওই 22টা মুরগি আপনার 4.5 মাস বয়সে মারা গেল,
আচ্ছা আচ্ছা, 4.5 মাস বয়সে মারা গেল।
মারা গেল। অনেক ওষুধপাতি খেলেও কাম হলো না। কিন্তু জিনিসটা এখন আমি বুঝতেছি ওই সময়টা আমার ভুল ছিল, কারণ আমি এমন একটা ঘরে রাখছিলাম মুরগিগুলো, মানে বাতাস ঢোকারও জায়গা নাই, চতুর্দিক দিয়ে টিনটা আটকানো।
যে কারণে যে এই শেডটা করছেন একদম চারপাশেই খোলামেলা,
হ্যাঁ, চতুর্দিক দিয়ে খোলা, ঝড় বৃষ্টি যাই হোক এইরকমই খোলা থাকবে।
মুরগি অ্যাডজাস্টেবল, ও অ্যাডজাস্ট করে নেবে,
হ্যাঁ, কারণ ওর এইখানে যেভাবে দেখে কোনো আমার এখানে কোনো বাল্বও নাই, ফ্যানও নাই, ওই এইভাবেই ও বেরিয়ে থাকবে।
ন্যাচারাল
কিন্তু আবার হয়তো বৃষ্টি আসলে আপনি নামায়া দেবেন, তাও হবে না, নামায়া দেওয়া যাবে। বৃষ্টির আগে কিন্তু আপনি আপনি বৃষ্টি নামে না, বাতাস হয়। এখন আপনি বাতাস উঠলে পরে আপনি ঘরের গ্যাসটা বাইরে হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, তারপর হয়তো আপনি এক সাইড নামা দেন যে এই সাইড দিয়ে বৃষ্টি আসতে পারে, কিন্তু বৃষ্টি নামলো না, আপনি চারি মুড়ে নামা দিলেন, বাইরে যখন বৃষ্টি হয় তখন ঘরের মধ্যে তাপমাত্রা বেরিয়ে যায়, কমে না।
বাতাস হয়, হুম হুম, তাপমাত্রা বেড়ে যায়, রাইট। দর্শক এই জিনিসগুলো কিন্তু ভালো করে একটু খেয়াল রাখবেন। যারা মুরগি বা শেডে কিছু মুরগি পালন করেন, তারা এই ছোট ছোট কিছু ভুল করার কারণে তাদের মুরগির সাথে তাদের সাথে দুর্ঘটনা ঘটে যায়। সেক্ষেত্রে আমার আজিজ ভাইয়ের কিন্তু এই দুর্ঘটনা শুরুর দিকে একটা ঘটেছিল, ভাই বললেন।
জি,
তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি এ বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে এবং দীর্ঘদিন ধরে দেখছি উনি ওনার খামারে ছোট বড় বিভিন্ন রকমের বিভিন্ন জাতের মুরগি লালন পালন করে আসছেন। সেই হিসাবে আজকে ঘুরতে এসেছিলাম, দেখতে পেলাম যে এরকম ব্রাহামা মুরগি ওনার খামারে রয়েছে। তো আজিজ ভাই, আপনার এখানে তিতির পাখি কেমন আছে, কি অবস্থা তিতির পাখির?
তিতির পাখি এবার অল্প রাখছি, মাত্র 60 পিস, 100 পিস ছিল, তার ভিতর মোরগ বিক্রি করছি, আর মোরগ মুরগিতে বর্তমানে 60 পিস আছে।
বর্তমানে 60 পিস আছে।
জি,
ডিম কিরকম আসতেছে এখন বর্তমানে?
আলহামদুলিল্লাহ। ধরেন যে আপনার হয়তো 50-এর একটু কমই আছে মুরগি, আপনার 36 38 এরকম ডিম আসতেছে ইনশাল্লাহ।
এই পাখির বাচ্চা যদি আপনার কাছে সংগ্রহ করতে চায়, এই পাখির বাচ্চাও সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা আছে।
তারপর শুনলাম আপনার কাছে কাদাকনাথ মুরগিও আছে না?
জি, কাদাকনাথ আছে, ব্রাহ্মা আছে।
আচ্ছা তাহলে চলেন একটু কাদাকনাথ মুরগিটা দেখি।
আচ্ছা চলেন।
আচ্ছা, পিছনে প্রচুর কাদাকনাথ মুরগি দেখতে পাচ্ছি। এই কাদাকনাথ মুরগির যাত্রা কবে থেকে শুরু হলো আপনার খামারে?
এটাও দীর্ঘদিন ধরে ই করি, কিন্তু আমি ডিমের জন্য এটাও এবারই করছি।
এটাও এবারই করছেন?
জি জি, আপনার এতদিন আমি শুধু করছি টার্কি তিথির, তো দেখা যায় যে কাস্টমার সবই চায়, এই জন্য এবার ধরেন যে টার্কির তিথির একটু কমায় দিছি।
আচ্ছা,
এবার এই নতুন দুটা ই করছি যে এইটা ধরেন যে ব্রাহ্মার কাদাকনাথ, এই বছর এইটা নিয়ে একটু কাজ করব।
ব্রাহ্মা মুরগি আর কাদাকনাথ মুরগি। কাদাকনাথ মুরগির আপনার গোশটা কেমন লাগে?
কাদাকনাথ মুরগির মাংসটা হচ্ছে, এটা একটা মুরগিও কারোর মাংসটাও কালো। এটা আপনার ইন্ডিয়ায় এটা বেশি চলে।
ইন্ডিয়াতে বেশি চলে।
ইন্ডিয়ার ধরেন যে ডাক্তাররা প্রেসক্রিপশনে লেখা দেয় যে আপনার মাংস, যার মাংস খাওয়া যাবে না তার জন্য কাদাকনাথ মুরগির মাংস, কারণ কোলেস্টেরল মাত্রা একদম জিরো, এর চর্বিই নাই এ মাংসে, এর আলাদা
চর্বি ছাড়া একদম অরিজিনাল মাংস পাওয়া যাবে।
চর্বি ছাড়া। জি জি জি, কিন্তু মাংসটা কালো। এই
আচ্ছা আচ্ছা, এই মুরগির আপনার রোগ বালাই কিরকম বা ডিম পারে কিরকম আপনার কতদিন থেকে?
ইনশাল্লাহ আমার এটাও ডিম শুরু হয়েছে, ডিম ভালোই দেয় এগুলো। যেমন এই যে ফার্মি মুরগি যেরকম ডিম দেয় সেম, আমি যেটা দেখলাম প্রচুর ডিম দেয় এগুলো।
জি, হ্যাঁ,
ধরেন যে 4.5 মাস থেকে ডিম শুরু হয়, 4.5 মাস।
4.5 মাস থেকে ডিম শুরু হয়।
ওই ফার্মিও যাবে 4.5 মাস, এটা ওই রকমই দ্রুতই ডিম দেয়, প্রচুর ডিম দেয় এগুলো।
এটার খাবার দাবার কিরকম?
ওই একই এখন বর্তমানে ওই লেয়ার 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 ওয়ান চলতেছে, যেহেতু ডিমের মুরগি, ডিমে যে কোনো মুরগি ডিম যখন আসবে তখন লেয়ার লেয়ার।
লেয়ার লেয়ার। আর একটা প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে আপনার খামারে ব্রাহ্মা মুরগি দেখলাম, কাদাকনাথ মুরগি দেখলাম, তিতির পাখিও দেখলাম।
জি জি
তিতির মুরগি বলে, তিতির পাখিও বলে এটাকে।
জি জি
দেখতে পারলাম না টাইগার মুরগি আর ফার্মি মুরগি। প্রচুর অনলাইনে ভিডিও দেখি টাইগার মুরগি পালন করে কোটিপতি হয়ে গেছে, ফার্মি মুরগি পালন করে কোটিপতি হয়ে গেছে বা লাখপতি হয়ে গেছে।
জি জি।
তো সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে আপনি তো পালতেছেন না, এখানে কি বলতে পারেন?
আসলে আমরা মাংসের জন্য বা ডিমের জন্য আমরা কোনো কিছু করি না, কারণ ওইগুলো বাজারের সাথে প্রতিযোগিতা করে ব্যবসা করা লাগবে।
হুম,
এগুলো বর্তমান মাংস এবং ডিম এগুলো একটা বড় বড় কোম্পানির আপনার ধরেন যে একটা সিন্ডিকেটে পরিণত হয়েছে। তা আমরা হলো ছোটো খামারি, ওরা ধরেন যে 1 লাখ 2 লাখ মুরগি ডিম পাড়তেছে, আর আমি যদি 200 মুরগি হরি তাই কি ওদের সাথে আমরা টিকতে পারবো?
না,
ওদের যদি প্রতি ডিমে 5 পয়সাও থাকে অনেক, আর আমাদের প্রতি ডিমে যদি 2 টাকাও থাকে তাও আমার চলবে না। এই জন্য আমরা ওইগুলো করি না। আমার ব্যবসা হলো শৌখিন জিনিস, আমি অল্প পালবো। আপনার শখে যদি আপনার শখ হয় আপনি এক জোড়া বাচ্চা 500 টাকা দিয়ে নেবেন, কারণ এটা হলো শখের জিনিস। আপনাকে এর আগে বললাম যে একটা দেশি কবুতরের এক জোড়ার দাম ধরেন যে হয়তো 300 টাকা 400 টাকা, আবার যেটা একটু শৌখিন ওটা 50,000 1 লাখ টাকা বিক্রি হয়। খাবার কিন্তু একই খায়, ও কিন্তু সোনা খায় না।
জাস্ট এটা হলো শৌখিন জিনিস।
মূলত আপনি বাচ্চা বিক্রি করতেছেন।
আমাদের হলো মেইন হলো বাচ্চা, আমরা প্যারেন্টস করবো, এইখান থেকে যার শখ হবে, যার অনেকে খামার করতেছে বা বাড়িতে 10 পিস 5 পিস 20 পিস পালন করতেছে, আমরা এই বাচ্চাগুলো সেল করব। তো দেখা যায় অন্য অন্যগুলোর চেয়ে আমাদের বাচ্চাগুলো একটু দাম বেশি।
আচ্ছা, এখন এই ভিডিও থেকে যদি আমার কোনো সম্মানিত দর্শক যদি ব্রাহামা মুরগি ওপাশে দেখলাম, ব্রাহামা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে রেটটা কেমন হতে পারে, এটা কি ভিডিওতে বলা যাবে?
জি জি। ব্রাহামা মুরগি ধরেন যে আপনার আমি একদিন বয়সে বাচ্চা বিক্রি করবো না, আমার বাচ্চাই হবে অল্প, ওগুলো ধরেন যে ওই 1 মাস বয়সী বাচ্চা বানাবো দেবো, তাও ধরেন যে সর্বনিম্ন 800 টাকা পিস দাম পড়বে, এর নিচে হবে না।
এক একটা ব্রাহ্মার বাচ্চা
এক একটা ব্রাহ্মার বাচ্চা 800 টাকা পিস, ভ্যাকসিন কমপ্লিট, 1 মাস বয়স।
এটা 1 মাস বয়সের, ভ্যাকসিন কমপ্লিট, এটা বাসা নিয়ে আর ভ্যাকসিন দিতে হবে না।
জি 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 জি। এখন ভ্যাকসিন দেওয়া লাগবে না, এখন এগুলো তো আর ব্রাহ্মা 50-100 কেউ নেয় না, হয়তো 1 জোড়া 2 জোড়া 5টা 10টা, কিন্তু এইগুলোর জন্য ভ্যাকসিনের আমি প্রয়োজন মনে করি না।
তো বেশি পালন করলে তখন
তখন ভ্যাকসিন, কারণ ওই দেখা যাবে কি 5টা মুরগির জন্য কোনো ভ্যাকসিন হয় না, হয়তো বেশি দিল হিতে বিপরীত হয়ে যাবে, অতএব না দাও ওইটাই ভালো, আর কোনো সমস্যা নেই।
পাশাপাশি তিতির মুরগি এবং কাদাকনাথ মুরগির বাচ্চা নিতে পারবে,
হ্যাঁ, তিথির, টার্কি, কাদাকনাথ, ব্রাহ্মা, এই 4টে প্রোডাক্ট আমি বিক্রি করি। আমার মেইন ব্যবসা হলো টার্কি, তিথির, আর এবার ইনশাল্লাহ 2টা যোগ হয়েছে, ব্রাহ্মা, কাদাকনাথ।
দিতে পারবেন।
তো ভবিষ্যতে ইনশাল্লাহ দোয়া রাখেন আরও যোগ হবে নতুন
অনেক অনেক ভালো লাগলো আজিজ ভাই, ভালো থাকবেন। সম্মানিত দর্শক, আজকে এসেছিলাম আমি এই যে আমাদের উল্লাপাড়া সিরাজগঞ্জ ভদ্রখোল গ্রামের আজিজ ভাইয়ের কাছে। তো আমি অনেকদিন যাবৎ জানি যে উনি টার্কি মুরগির পাশাপাশি আরও ছোট ছোট এরকম মুরগি পালন করে থাকেন। তো হঠাৎ করে শুনতে পারলাম যে ওনার কাছে ব্রাহামা মুরগি আছে। যেহেতু এটি একটি আইকনিক একটি মুরগি, দেখতে সুন্দর এবং চাহিদাও বেশ এখন মার্কেটে আসছে, তো যে কারণে আমি নিজে দেখতে আসছি, পাশাপাশি আপনাদেরকেও দেখানোর জন্য চলে আসছি। তো যাই হোক, আপনারা যদি কেউ এই মুরগি সংগ্রহ করতে চান আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমার বাসার পাশেই, সেক্ষেত্রে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নেই। ঝামেলা হলে তো আমি তো আছি ভাই, কথা ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলতে পারেন, সরাসরি ভিডিও কলেও দেখতে পারেন। এবং এই ভিডিওতে দেখলেনই তো ব্রাহামা মুরগির সাইজগুলো কীরকম, মাশাআল্লাহ ভালো লাগবে। পাশাপাশি তিতির মুরগির বাচ্চা যদি সংগ্রহ করতে চান, এ পাশে কাদাকনাথ মুরগির বাচ্চা যদি সংগ্রহ করতে চান সেটাও পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।